হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ফাটাফাটি আছি। আর আজকে আমার এই মেকআপ লুকটা দেখে তোমরা বুঝেই গেছো যে আমি কি মেকআপ ক্রিয়েট করেছি। একদম ঠিক ধরেছো, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা valentine's day makeup look. আর আমি কিছুটা এরকম মেকআপ লুক ক্রিয়েট করেছি, যেটা পার্সোনালি আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এরকম হোয়াইট অ্যান্ড রেড কালারের একটা gorgeous Valentine's Day look, and যেটা তোমরা ভ্যালেন্টাইন্স ডে সকালে ক্রিয়েট করতে পারো অথবা রাতে ক্রিয়েট করতে পারো। বাট অনেকে জানি ভ্যালেন্টাইন ডেটা হয়তো রাতে সেলিব্রেট করবে, কারণ সকালে তোমরা সবাই সরস্বতী পুজোর জন্য রেডি হয়ে বেরোবে। তার জন্য একটা ঠিক করলাম যে আমি একটা গ্ল্যাম গর্জিয়াস একটা রেড হট লুক নিয়ে আসি। আর আমি এমন মেকআপ লুক তোমাদেরকে দেখাই যেটা তোমরা যে কোনো কালারের শাড়ির সাথে কিন্তু করতে পারো। তো এখানে একটা দেখতে পাচ্ছ নিউডের উপরে গোল্ডেন I করেছি, একটা হোয়াইট অ্যান্ড রেড ব্লাউজের সাথে এরকম একটা মেকআপ লুক ক্রিয়েট করেছি। যদি তোমরা চাও যে কোনো অন্য কালারের শাড়ি পরবো, লাইক যদি তোমরা রেড শাড়ি পরো তাহলে আমি বলবো যে সব মেকআপটা সেম রাখো, শুধু লিপস্টিকটা রেড চেঞ্জ করে নিউড করে দাও। বা যদি তোমরা হোয়াইট শাড়ি পরো তাহলে আমি বলবো লিপস্টিকটা তোমরা নিউড না রেখে এরকম রেড রাখতে পারো। বাট আমি জানি যে তোমরা রেড অ্যান্ড হোয়াইট এই দুটোর মধ্যেই ভ্যালেন্টাইনের জন্য যদি পরো রেড অ্যান্ড হোয়াইটের মধ্যেই একটা পরবে। তো আমি তাই জন্য একটা হোয়াইটে দেখালাম। অ্যান্ড যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে একটা gorgeous gorgeous makeup look. Oh my god, আমি নিজে ক্রাশ হয়ে যাচ্ছি। এরকমভাবে তোমরা তোমাদের বয়ফ্রেন্ডের সামনে গেলে বয়ফ্রেন্ড তো তোমাদের দিকে ক্রাশ খেয়ে যাবে, অ্যান্ড হাজবেন্ডের সামনে গেলে তোমাদের বলবে যে চলো আর একবার বিয়ে করে নিই। তাহলে মেকআপ লুকটা তাহলে এত বকবক না করে দেখে নাও যে আমি কিভাবে ক্রিয়েট করলাম।
ফেসটা কিন্তু ভালো করে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নেবে। দেন আমি এখানে ইউজ করবো গুড ভাইবসের এই নিম তুলসী গ্লো টোনারটা। তোমরা আমাকে দেখবে মেকআপের ভিডিওতে আমি এটাই ইউজ করি, এটা কিন্তু ভীষণ ভালো, অল স্কিন টাইপের জন্য খুব ভালো। দেন আমি ইউজ করবো এখানে ল্যাকমি আর্গান অয়েল, কারণ আজকের মেকআপটা আমি খুব গর্জিয়াস করতে চাই, তাই জন্য একটু ভালো করে স্কিনটাকে প্রিপেয়ার করবো। বাট কারো যদি খুব অয়েলি স্কিন হয় তাহলে সেই স্টেপটা কিন্তু স্কিপ করে যেতে পারো। দেন আমি ইউজ করবো এখানে সিটাফিলের এই ময়শ্চারাইজার, যেটা আমার ফেভারিট। তোমরা জানো আমি কত ভিডিওতে বলবো না, আমার প্রত্যেকটা ভিডিওতে তোমরা আমাকে অনলি এটা লাগাতেই শুধু দেখবে, কারণ আমার কাছে এটাই আছে আর এটা আমার সবচেয়ে পছন্দের একটা ময়শ্চারাইজার। দেন ইউজ করবো এখানে কালার বারির ফ্ললেস ফিনিশ প্রাইমারটা, যেটা ভীষণ ভালো, মানে এটা মুখে খুব ভালো করে যেটা টি জোন আমাদের সেটাকে ফোকাস করে খুব ভালোভাবে কিন্তু অ্যাপ্লাই করবে। কারণ দেখো মেকআপ যেটা ধরে রাখতে সাহায্য করে না সেটা হচ্ছে কিন্তু প্রাইমার। আর এই প্রাইমারটা একটু কস্টলি, তোমরা চাইলে কম দামের ইনসাইটের প্রাইমার ইউজ করতে পারো। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা তাহলে একটু চেক করতে পারো, সেগুলোও কিন্তু ভীষণ ভালো। দেন ইউজ করবো এখানে সুইস বিউটির রিয়েল বেস মেকআপ হাইলাইটারটা, যেটাও ও মাই গড অসাধারণ কিন্তু। আর তোমরা আমাকে প্রত্যেকটা ভিডিওতে এগেন এটা ইউজ করতেই দেখবে, কারণ এটা ইউজ করলে দারুণ গ্লো আসে। আমি বলবো দামি দামি স্ট্রোব ক্রিম কিন্তু হার মেনে যাবে এটার কাছে। অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আমি বলবো অসাধারণ, জাস্ট কিনে রেখে দাও। দেন 5টা মিনিট ওয়েট করবে যাতে যা যা অ্যাপ্লাই করলে সবটা ভালো করে ফেসে কিন্তু সেটেল ডাউন হয়ে যায়, সরি। দেন তারপর এখানে ইউজ করবো আমি সুগারের এই ফাউন্ডেশন স্টিকটা, যেটা আমার শেড হচ্ছে 30। আর এটাও বলবো ভীষণই ভালো, অল স্কিনের জন্যই খুব ভালো। আর কারো যদি স্কিন টোন আমার মতন হয় তাহলে বলবো তোমরা এই 30 শেডটা মানে 30 শেডটা ইউজ করতে পারো। দেন তারপর আমি এখানে মিউজিক ফ্লাওয়ারের একটা চকলেট ব্রাউন আইব্রো জেল দিয়ে আমার আইব্রোটাকে ভালো করে দেখতে পাচ্ছ এখানে আমি ড্র করে নেবো।
দুটো আইব্রো ড্র করার পর কিছুটা এরকম লাগবে, যেটা দেখে আমি চমকে উঠবো, তোমরাও জানি চমকে উঠেছো। চলো কোনো ব্যাপার না, এক্ষুনি এটাকে ভালো করে আমি কনসিলার দিয়ে সেট করে নেবো। আর এখানে আমি ইউজ করবো লরিয়ালের কনসিলারটা। তো এটা দিয়ে ভালো করে যেগুলো আমার দেখতে পাচ্ছ এক্সট্রা লেগে মোটা হয়ে আছে সেগুলোকে ভালোভাবে কিন্তু আমি এভাবে একটা ফ্ল্যাট ব্রাশের সাহায্যে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ আমি ড্র করে নিচ্ছি। ফেসে কি বলতো আইব্রো করলে না পুরো মুখটা একদম পাল্টে যায়। দেন এটাকে ভালো করে আমি ব্লেন্ড করে নেবো। তারপর পুরো ফেসে এই সেম কনসিলারটাই আমি অ্যাপ্লাই করেছি। দেন এটা দিয়ে ফেসে ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমি একটু বেশি বেশি দেখতে পাচ্ছ সবকিছু অ্যাপ্লাই করেছি, কারণ আমি এটা রাতের জন্য মেকআপ লুকটা দেখাচ্ছি। বাট মর্নিং এ করলে আমি বলবো কেউ এতটা ইউজ করো না, কারণ সেটা এক্সট্রিম দেখাবে কিন্তু একদম। আর গলার ফেস আলাদা লাগছে, তো এখানে আমি আরেকটা গলায় ল্যাকমের ফাউন্ডেশন ইউজ করে নিলাম, যাতে আমার গলার ফেসের কালারটা একদম এক হয়ে যায়। তো আমি যেটা বলছিলাম রাতে ইউজ করলে কিন্তু তোমরা এটা এরম মেকআপ করতে পারো, বাট সকালে আমি বলবো যে মেকআপটা সেমই করো কিন্তু একটু কম কম কোয়ান্টিটিতে ইউজ করো। দেন এখানে আমি ইনসাইটেরই একটা সেটিং পাউডার দিয়ে ভালো করে মেকআপটা সেট করবো। এটাও কম দামের মধ্যে ভীষণ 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 ভালো। হ্যাঁ জানি এখন ভূত দেখতে লাগছে, কিন্তু দেখবে সেট হওয়ার পর মেকআপটা কত সুন্দর আর মিষ্টি লাগে। তারপর এখানে মেকআপ রেভলিউশনের আইশ্যাডো প্যালেট, যেটার অবস্থা দেখছো একদমই খারাপ, মানে ভেঙে গেছে, কিন্তু আইশ্যাডো প্যালেটটা কিন্তু অসাধারণ। তারপর সুইস বিউটির আইশ্যাডো প্যালেট, এই দুটো আইশ্যাডো দিয়ে আজকে আমি আমার এই পুরো আই মেকআপটা কমপ্লিট করবো। ফার্স্টে দেখতে পেলে একটা হোয়াইটিশ টাইপের আমি একটা শেড নিলাম, নিয়ে মানে বেজ কালার যেটাকে বলে সেটা দিয়ে ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পরে ওর থেকে হালকা একটু ব্রাউনিশ শেড কিছুটা এরকম, যেটা সুইস বিউটির প্যালেট থেকে নিলাম, নিয়ে আমি ভালো করে চোখটা এভাবে দেখতে পাচ্ছ একটু ক্রস টাইপের কেটে নিচ্ছি, মানে কাট ক্রিজ যাই, মানে কাট ক্রিজ বলে না এটাকে, মানে চোখটাকে জাস্ট আমি হালকা করে কিন্তু কেটে নিচ্ছি। আমি না মেকআপের সম্বন্ধে সবকটা নাম ফাম জানি না, আমি যা জানি তাই তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি। হ্যাঁ, তো এখানে দেন তারপর উপরে যেটা অ্যাপ্লাই করেছিলাম সেই দুটো আইশ্যাডোকে ভালো করে ব্লেন্ড করে নেবো। এখানে আমি একটা নিউড I কিন্তু তোমাদেরকে আজকে দেখাবো। তারপর ওই মেকআপ রেভলিউশনের আইশ্যাডো প্যালেট থেকে একটা গোল্ডেন শেড নিলাম, যেটা একদম আমাদের হাইলাইটারের কালার হয় না সেই কালারের গোল্ডেন কিন্তু, কারণ গোল্ডেন অনেক রকমের হয়। সেটা লাগিয়ে ফার্স্ট একটু হালকা করে অ্যাপ্লাই করে ব্লেন্ড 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 করে নিলাম। তারপর একটু আবার ভালো করে গোল্ডেন শেডটা নিয়ে আমি কাট ক্রিজ টাইপের কাটবো। দেখো ওপর থেকে আমি জুম থেকে তোমাদেরকে একটু দেখাবো, একদম ওপর থেকে এভাবে কেটে টাইপের নেবো। দেখো কত সুন্দর দেখতে লাগছে, মানে যে আই মেকআপটা একদম সিম্পল ছিল সেটা দেখো একদম চেঞ্জ হয়ে গেছে। খুব একটা হ্যাভক কিছু দেখালাম না, আমি যেরকম পারি মোটামুটি সেরকম দেখিয়েছি, যেটা দিয়ে তোমরা ইজিলি কাজ চালিয়ে নিতে পারবে, ঠিক আছে? তো দেন ভালো করে আবার আমি সবটাকে ব্লেন্ড করে নেবো, কোথাও যেন হার্শ লাইন না থাকে। একটা ডার্ক ব্রাউন শেড নিয়ে আমি সাইড থেকে ব্লেন্ড করলাম, তারপর হাত দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ কিছুটা এরকম লাগছে। দেন ভালো করে আমি ফেসের যে পাউডারটা সেটাকে রিমুভ করে নেবো। তারপর আমি এখানে ইউজ করবো হচ্ছে সুগারের এই কন্ট্যুর, না তার আগে আমি এখানে ইউজ করবো হচ্ছে একটা ব্রাউন শেড নিয়ে চোখের নিচটাতে আমি ভালো করে অ্যাপ্লাই করে নেবো। দেন আমি এখানে ইউজ করবো সুগারের এই কন্ট্যুরটা, যেটা দিয়ে ভালো করে ফেসটাকে আমি কন্ট্যুর করে নেবো।
কারোর যদি ফেস খুব ছোট হয় তাহলে খুব একটা বেশি কন্ট্যুর করবে না, কিন্তু আমি যেহেতু তোমাদেরকে ক্যামেরায় দেখাচ্ছি তাই জন্য আমি এতটা হেভি কন্ট্যুর করছি, কিন্তু আমি রিয়েলে কিন্তু এতটা কন্ট্যুর করি না, বলতে গেলে কন্ট্যুর ইউজই করি না। বাট ভিডিওতে ভালো লাগে কন্ট্যুর করলে, কিন্তু সামনে থেকে তোমরা যদি আমাকে কেউ দেখো দেখবে আমার ফেসটা কিন্তু আমি কন্ট্যুর করি না, কারণ আমার কন্ট্যুর করতে খুব একটা আমার পছন্দ নয়। দেন তারপর আই ম্যাজিকের এই ব্লাশারটা থেকে আমি একটা শেড নিয়ে, ব্লাশারের শেড নিয়ে, এই শেডটার নাম কি বলে আমি জানি না, দেখতে পাচ্ছি একটু রেডিশ টাইপের, সেটা দিয়ে কিন্তু ভালো করে ব্লাশটা আমি অ্যাপ্লাই করে নিলাম। তারপর এখানে মেবলিনের হাইলাইটারটা দিয়ে ভালো করে পুরো মেকআপটাকে একদম সেট করে নিচ্ছি। আর হাইলাইটারটা যত ইচ্ছা তত দিও, কোনো চাপ নেই, কারণ আমাদের চাই একটা গ্লোয়িং গ্লোয়িং লুক। তো তার জন্য আমি খুব ভালো করে হাইলাইটারটা অ্যাপ্লাই করে নেওয়ার পরে এখানে ফেসেস কানাডার একটা আইলাইনার দিয়ে একটা উইং টাইপের লাইনার আমি ক্রিয়েট করে নেবো। বাট আমি ভাবছিলাম যে একটা চোখে একরকম আর একটা চোখে একরকম হবে, কারণ কি বলতো দুটো চোখে সেম সেম না আমার দ্বারা আজ অব্দি পরা হলো না। তোমাদেরও কি সেম হয় আমাকে কমেন্টস করে জানাও। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছ হালকা করে আমি এখানে একটা সরু টাইপের লাইনার ক্রিয়েট করে নিলাম। তো চলো দুটো চোখে ভালো করে ক্রিয়েট করে নিই। তারপর চোখের নিচে আমি এখানে ভুলে গেছিলাম যে রেড আইশ্যাডো লাগাবো, তো এখানে একটু রেড আইশ্যাডো লাগিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এটা লাইনার লাগানোর আগে লাগিও, তাহলে খুব বেটার ভাবে অ্যাপ্লাই করতে পারবে। আমাকে একটু সাবধানে অ্যাপ্লাই করতে হচ্ছিল কারণ লাইনারটা যদি ঘেঁটে যায়। তো দেন এটা ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পরে আমি এখানে ইউজ করবো লরিয়ালের এই ল্যাশ প্যারাডাইস মাস্কারা, যেটা আমার এগেন ভীষণ ফেভারিট। তোমরা আমার ভিডিও ফলো করলে জানবে যে আমি কিন্তু অনলি এটা ইউজ করি। ল্যাশটাকে অনেক বড় করে দেয়। আর সত্যি কথা বলতে আমি আইল্যাশ পরি না, একদমই পরি না, মানে একদমই পরি না, তোমরা জানো। তো তার জন্য দেখতে পাচ্ছ আমার মেকআপ লুকটা কমপ্লিট। চলো এবারে লিপস্টিকটা পরে নেওয়া যাক। আর লিপস্টিকের জন্য আমি এখানে সুইস বিউটির একটা লিপ লাইনার দিয়ে ফার্স্টে লিপটাকে ড্র করে নেবো। দেন আমি এখানে ইউজ করবো মেবলিনের একটা রেড লিপস্টিক। শেডটা আমার ঠিক মনে পড়ছে না, আমাকে কমেন্টস করো, আমি শেডটা দেখে তোমাদেরকে বলে দেবো। আর এই শেডটা, ও মাই গড, এই রেড শেডটা যা হট একটা চেরি রেড গাইস, একদম প্রপার একটা রেড যেটাকে বলে না, একদম লাল লাল কালার দেখতেই পাচ্ছ। তো চলো তোমরা এবার আমার ফাইনাল লুকটা দেখে নাও যে আমাকে কেমন লাগছে।
আশা করছি আমার এই মেকআপ লুকটা তোমাদের ভীষণ ভালো লেগেছে আর তোমরা অবশ্যই এই লুকটা ক্রিয়েট করবে, কারণ যদি কমপ্লিমেন্ট পেতে চাও তাহলে এই লুকটা ক্রিয়েট না করলে তোমরা কি লুক ক্রিয়েট করবে বলো তো? হোয়াইট অ্যান্ড রেড এর সাথে যদি এমন একটা লুক করো যে কেউ ক্রাশ খেয়ে যাবে, যদি প্রেম নাও করো না পাক্কা প্রপোজাল পাবে, লিখে নিও। তো যাই হোক, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর কোনো কিছু যদি তোমরা প্রোডাক্ট বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্টস করো। আমি যদি সব কটা প্রোডাক্ট যতটা পেরেছি বলে দিয়েছি তোমাদেরকে। যদি তোমরা কোনো প্রোডাক্ট বুঝতে না পারো অথবা শেড নাম্বার আমাকে কমেন্টস করো, আমি বলে দেবো। আর যদি তোমরা অন্য কোনো মেকআপ লুক দেখতে চাও, অন্য কোনো শাড়ির সাথে অন্য কোনো লুক, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করতে পারো। আর আমাকে কেমন লাগছে কিন্তু সেটা না জানিয়ে একদম কেউ যাবে না, তাড়াতাড়ি এসে কমেন্টস করে বলো যে আমাকে কেমন লাগছে। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক বেশি বেশি করে জামা কাপড় কেন সাজগোজ আরম্ভ করে দাও, কারণ সরস্বতী পুজো ভ্যালেন্টাইন ডে চলে আসছে গাইস। আমাকে থেকে বুঝতেই পারছো আমি কতটা এক্সাইটেড। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।